Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকল বন্ধুদের জানাই রূপা শর্ট অ্যান্ড ব্লগের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে আমি দেখো ধনে পাতার পকোড়া করব। তো আমি সব রেডি করে রেখেছি, ধুয়ে বেছে সব রেডি করে রেখেছি। আর এদিকে যে ব্যাটারটা আছে, এটা আমি কালকে বকফুলের বড়া করেছিলাম, ব্যাটারটা বেঁচে আছে, তার জন্যই ভাবলাম একটু পকোড়া বানিয়ে নিই। ধনে পাতাও ঘরেতে ছিল। তো ব্যাটারটার মধ্যে আছে বেসন, চালের গুঁড়ি, কালো জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি। তো ব্যাটারটা আমার বানানোই আছে, রেডি আছে একদম। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই ধনে পাতার পকোড়াটা আমি বানাই, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো চলে এলাম একদম পকোড়া বানাতে। তো দেখো আমি অল্প অল্প করে নিয়ে আমি এইভাবে মিশিয়ে রেখেছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এটাও আমার কালকের তেল ছিল, এটা পকোড়া ভেজেছিলাম, সেই তেলটা বেঁচে ছিল, তাই ভাবলাম আজকেও একটু পকোড়া করে নিই বন্ধুরা। তো আঁচটা একটু কমিয়ে দেব, তেলটা গরম হয়ে গেছে, একটু কমিয়ে দেব, নয় ভালো করে ভাজা হবে না ভেতরটা। তো বন্ধুরা দেখো এইভাবে একটা একটা করে নিয়ে ছোট ছোট আটি করেছি আর কি, একটা একটা করে নিয়ে এবার আমি তেলে ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা, তো এখানে দুটোর বেশি দেওয়া যাবে না। তো বন্ধুরা দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করছি। তবে আমার এদিকটা একটু বেসন লাগাতে একটু কম হয়ে গেছে, পরেরগুলো ঠিক করে দেব। তো দারুণ লাগবে খেতে, শীতকালে পকোড়া খেতে ভালোই লাগে। তো গরম গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে পকোড়া হচ্ছে, ডালও আছে আমাদের, ডাল আছে। আজকে অনেক রকম আইটেম আছে, কিন্তু সেগুলো তো তোমাদের দেখাচ্ছি না, শুধু পকোড়াটাই দেখাবো। আর বেশি বড় ভিডিও আমি করতে চাইও না বন্ধুরা, সত্যি কথা বলতে আমি ছোট ছোট ভিডিও করতেই ভালোবাসি। দেখো কি সুন্দর হচ্ছে। তো বন্ধুরা দেখো আগের থেকে আরও দুটো, এই দেখো দুটো ভাজা হয়ে গেছে, খুবই মুচমুচে হয়েছে দেখো। আর এদিকে আমি দুটো আগের থেকে ভিজিয়ে রেখেছি, তো আবার দিয়ে দেব বন্ধুরা একসঙ্গে। দেখো এইটা একটু মোটা হয়ে গেছে বন্ধুরা, কি করব, এটা একটু মোটা হয়ে গেছে, যাই হোক ঝটপট করে হয়ে যাবে। তো বন্ধুরা এটাও হতে থাকুক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো আর দুটো আমার ভাজা হয়ে গেছে, তবে আমি একটু মোটা মোটা করে করেছি, তার জন্য আমি অনেক ধিমে আঁচে ভাজি করছি যাতে ভেতরটাও ভালোভাবে হয়ে যায়। দেখো, আর হয়তো খুবই টেস্টি হবে মনে হচ্ছে, তোমরা বলো কেমন হচ্ছে। আর একটা আছে বন্ধুরা, করলেই হয়ে যাবে। বেশি করলে বেশি করার খাওয়ার মানুষ নেই বন্ধুরা। তো বন্ধুরা আর একটাই আছে দেখো, এটা হলে হয়ে যাবে আমার পকোড়া, ধনে পাতার পকোড়া। ডালের সঙ্গে আজকে একদম জমে যাবে। তো একদম লাস্টে আমি বানাচ্ছি বন্ধুরা, যাতে একটু মুচমুচে থাকে, তার জন্য এটা একদম লাস্টে বানাচ্ছি পকোড়াটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বন্ধুরা পকোড়া বানানো আমার কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো তোমাদের তো আমি ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও দিচ্ছি না, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা প্লিজ। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটাও বেশি বড় করব না। তো পকোড়াটা করেছি আজকে আমরা ডালের সঙ্গে খাওয়ার জন্য, দুজন মানুষ করেছি পাঁচটা। তো শর্মিলাকে একটু দিতে দেবো একটা, একটা আরেকজনকে দেবো, দুটো একটা একটা খেলেই যথেষ্ট। দেখো বন্ধুরা কত বড়, দেখেছো তো, আর কত মুচমুচি হয়েছে দেখো শব্দ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.